সিইও দপ্তরে ঢোকার আগে শুভেন্দু অধিকারী, এক ইঞ্চি জমি ছাড়ার কোনো জায়গা নেই। আজকে ভগবান আম্বেদকরের মূর্তির সামনে থেকে তিনটের সময় যে মিছিলটা হচ্ছে, যারা সাংবিধানিক বডিকে চ্যালেঞ্জ করছে, যারা মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে দুর্নীতি ফাঁস করব, সেই সাংবিধানিক বডিকে যারা ভয় দেখাচ্ছে, আক্রমণ করছে, অশ্লীল ভাষা প্রয়োগ করছে, তারা বাবা সাহেবের মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু করেছে। যারা চাঁচলে একটা লুম্পেনকে দিয়ে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছিল, তারা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসে মিছিল শেষ করবে। এই মিছিল ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে আসছে বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে।
সামনের মোবাইলটা কার সরা।
ওয়ার্কিং আওয়ারে, মাঝরাতে তো ফোন করলে পাবেন না, ওয়ার্কিং আওয়ারে হেল্পলাইন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হচ্ছে আপনার
আবার camera
zero eight zero six five nine zero seven four five four, zero eight zero six five nine zero seven four five four. এই এটা ভারতীয় জনতা পার্টির স্টেট লেভেলের হেল্পলাইন নাম্বার এবং আমরা আগামী দুদিনের মধ্যে জেলা লেভেলে হেল্পলাইন নাম্বারও পাবলিশ করে দেবো। এক ইঞ্চি ছাড়ার কোনো জায়গা নাই। আর আজকে যে তিনটের সময় মিছিলটা হচ্ছে আম্বেদকরের মূর্তির সামনে থেকে, ভগবান আম্বেদকরের মূর্তির সামনে থেকে,
এই মোবাইল ছাড়া
যারা সাংবিধানিক বডিকে চ্যালেঞ্জ দিচ্ছে, যারা জ্ঞানেশ কুমার আমাদের সিইসির বাপ তুলছে, যারা মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে তোমার দুর্নীতি ফাঁস করব, সেই সাংবিধানিক বডিকে যারা ভয় দেখাচ্ছে, আক্রমণ করছে, অশ্লীল ভাষা প্রয়োগ করছে, তারা বাবা সাহেবের মূর্তি থেকে মিছিল শুরু করছে। আর যারা চাঁচলে একটা লুম্পেনকে দিয়ে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছিল, সেই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসে ওরা শেষ করছে। এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসছে, এটা জামাতের মিছিল।
দেখি মাথাটা সরাবে। এই যে নাম্বার।
আমাদের এমনি পনেরো মিনিট।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।